কাকা মাছ তুলে এনেছে এখন, খুব সুন্দর টানে মাছ উঠলো, কই মাছ, খুব সুন্দর মাছ ধরেছে। দেখি ভাই মাছটা দেখাও, মাছটা দেখাও, কি মাছ, মাছটা দেখাও, মাছটা দেখাও, সাইজটা শুধু দেখো, কই মাছ, সাইজটা শুধু দেখে নাও।
কই মাছ দেখো,
খুব সুন্দর মাছ ধরলো আবার। দেখি মাছটা, দেখি মাছটা, দেখি কই মাছ, সাইজ একদম বিগ। হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও গোবিন্দপুর বাইপাস, সব মাছ ধরছে এখানে, তাই তো নাকি?
ছেলে মেয়েরা পিট করতে আসে বল।
না না না, এখানে মাছ উঠেছে, দুটো কই মাছ আছে, টিপ লাগাচ্ছে এখন, মাছ ধরবে, ধরছে এখন। দেখি এখানে কি হয় দেখা যাক।
এ ভাই করবংশীটা লাগা। হ্যাঁ
ছোট ছোট কই মাছ উঠছে, খাচ্ছে এখন।
করবংশী কেন চলে গেছে রে ভাই?
দেখি মাছটা তুলতে পারে কি। খুব সুন্দর খাচ্ছে এখানে কিন্তু। কি দিয়ে মাছ ধরছে দেখি, টিপ,
এই শালেটা নেই,
ছোট
টিপ নিয়ে মাছ ধরছে। মাছ মোটামুটি অনেক তুলেছে, কই মাছ টই মাছ আছে অনেক।
আমি যাব না, দেবো না।
দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি মাছ ওটা দেখি।
এই শালটান
এইদিকে সব চার করছে আরো। এখন এইদিকে এসছে, এখন দেখি এইদিকেও সব মাছ ধরছে এখন। কই মাছ এদিকেও খাচ্ছে, মাছটা ছেড়ে গেল, উঠে মাছটা ছেড়ে গেল। কি মাছ উঠেছে দেখি একটু। এখানে মাছ কিছু দেখা যায় না ক্যামেরায়, ক্যামেরায় মাছ কিছু দেখা যায় না, থাক
হ্যাঁ সামনে করো, সামনে মাছ নাকি দেখা যায় না।
ভুলে গেছে পানি। এখন কি মাছ ধরে?
কথা বলবেন না, কথা বললে আমার অসুবিধা হবে।
আচ্ছা না,
কথা বলবেন না, চুপচাপ থাকো, আমার মতো আমি ধরছি।
কাকা মাছ তুলে এনেছে এখন, খুব সুন্দর টানে মাছ উঠলো, কই মাছ।
আস্তে আস্তে কথা বলো, আস্তে। আমি মাছ কটা সব চলে যায়।
ওকে ওকে ওকে, আস্তে আস্তে আস্তে। কই মাছ দেখো,
ছেড়ে দাও, ছেড়ে দাও। হাতটা দিয়ে ছেড়ে দাও।
এটা কি মাছ ধরতে পারে, কি টান মারছে বলে ঠিক করেছে। দেখি এর মাছ উঠেছে কি দেখি।
খুব সুন্দর মাছ ধরেছে। দেখি ভাই মাছটা দেখাও, মাছটা দেখাও, কি মাছ, মাছটা দেখাও, মাছটা দেখাও, সাইজটা শুধু দেখো, কই মাছ, সাইজটা শুধু দেখে নাও, কই মাছ,
কই মাছ দেখো।
লাইট আমার শরীর জানলা কিন্তু অনেক
কই মাছ ধরেছে।
এই মেয়েটা চুপচাপ মার এখানে।
টিপ দিয়ে মাছ ফেলছে, ঠিক আছে, টিপ দিয়েছে।
বড় করে।
এইদিকেও কিছু লোক মাছ ধরছে এখন। খুব সুন্দর মাছ ধরলো আবার। দেখি মাছটা, দেখি মাছটা, দেখি কই মাছ, সাইজ একদম বিগ। ছাড়ানো হয়ে গেল। এইদিকে কি মাছ হচ্ছে একটু দেখে আসি। চারিদিকে শুধু মাছ মাছ, খুব সুন্দর মাছ ধরছে এরা। সবারই মাছ হয়েছে, কারোর মাছ বাদ যায়নি এরকম নয়, একটা না একটা হয়েছে সবারই। কিছু বলবে তুমি? এই জায়গাটা কতদিন যাবৎ মাছ ধরা হচ্ছে?
বলতে হবে, বলতে গেলে টাকা লাগবে তো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।